কোনো রকম রোদে দেওয়া ছাড়াই কিংবা ওয়াশিং মেশিন কাচাকাচির ঝামেলা ছাড়াই আপনারা কখনো ভারী ভারী কম্বল পরিষ্কার করেছেন শুধুমাত্র একটি মগ কিংবা একটি বাটির সাহায্যে? এমনই কিছু tips শেয়ার করব আপনাদের সঙ্গে, আশা করছি টিপসগুলি কাজে লাগবে। চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো কন্টেনারে ঢাকনা থাকে। দেখা যায় ঢাকনাগুলো হয়তো আমরা কোনো কাজেই ব্যবহার করি না। এরকমই একটি ঢাকনা, আর যে ওষুধের যে সিরাপ জাতীয় ওষুধ খাওয়ার যে ঢাকনাগুলো থাকে না, এই, এই ঢাকনা আমি নিয়ে নিয়েছি। এবার কন্টেনারের ঢাকনার ওপরে আমি কিছুটা পরিমাণ ফেভিকুইক আঠা এইভাবে দিয়ে দিচ্ছি। তার ওপরে ওষুধের যে ঢাকনাটা নিয়েছি সেই ঢাকনাটাকে এইভাবে দিয়ে দিলাম। এবার কিছু সময় রেখে দেব। দেখুন আমি দেওয়ার সঙ্গে সঙ্গে করেছি বলে জোড়া লাগেনি, আমাকে এখানে এক দু মিনিট রেখে দিতে হবে। এক দু মিনিট পর একেবারেই কিন্তু জোড়া লেগে গেছে। কি কাজে এটাকে আমরা ব্যবহার করতে পারি? অনেক সময় অনেক খাবার আমরা এইভাবে খোলা রাখি, হয়তো ঢাকনা অত থাকে না। সেক্ষেত্রে দেখুন এই ধরনের খাবারগুলো, যে ধরুন বাদাম বা কিছু রাতে হয়তো ভিজিয়ে রাখি, অনেকেই চিয়া সিডস খাই, রাতে হয়তো ভিজিয়ে রাখি, ঢেকে না রাখলে আরশোলা, টিকটিকি এগুলো কিন্তু পটি করে দিতে পারে। তাই এই ধরনের ঢাকনা বানিয়ে আমরা খুব সহজেই ঢেকে রাখতে পারি, জিনিসটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আমাদের ঢাকনাটাও কাজে লেগে যাবে। ফোন আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। ফোনে নানা রকম জিনিস দেখি, বাচ্চারা মুভি দেখে, কার্টুন দেখে, আমরাও কাজ বাজ করি। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ফোনের স্ট্যান্ড থাকে না। তাই ফোনের স্ট্যান্ড ছাড়াই আমরা কিভাবে হাতেও রাখতে হবে না ফোনটাকে, খুব সহজেই ফোনটাকে এক জায়গায় স্ট্যান্ড করে রেখে আমরা যে কোনো কিছু কাজবাজ করতে পারবো, এমনকি আমাদের পছন্দ মতো জিনিস দেখতে পারবো। দুটো জামা কাপড়ের ক্লিপ নিয়ে নিন। আপনারা চাইলে লম্বালম্বিভাবেও ক্লিপটা রাখতে পারেন নিচের দিকে, বা আপনারা যদি চান যে জুম করে দেখবেন তাও আপনারা রাখতে পারেন আপনাদের সুবিধা মতো। দেখুন এইভাবে আমরা যে শর্টসগুলো যখন দেখি তখন এইভাবে তো ফোনটা অনেক সময় হাতে ধরে রাখতে লাগে, তো এইভাবে না রেখে আমরা লম্বাভাবেও দেখুন কত সহজেই ফোনটাকে দাঁড় করিয়ে রেখে আমরা কিন্তু কাজবাজ করতে পারি, বাচ্চাদেরকেও চালিয়ে দিতে পারি, হাতে আমাদের ফোনটা রাখতে লাগবে না, এমনকি আমাদের চোখেরও অতটা ক্ষতি হবে না, স্ট্যান্ডেরও প্রয়োজন হবে না। এই ধরনের যে কম্বলগুলো থাকে, অনেক সময় দেখা যায় যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, বারবার আমরা কম্বলগুলো ভাঁজ করি আর বাচ্চারা কি করে বারবার সেগুলোকে এলোমেলো করে দেয়, আমরা বিরক্তও বোধ করি। তাই এমন একটি ভাঁজ আপনাদের দেখাবো, বাচ্চারা যতই কম্বল নিয়ে খেলা করুক কম্বলের ভাঁজ কিন্তু খুলবে না। লম্বালম্বিভাবে ভাঁজ করে নিন, তারপর সাইডের অংশকেও এইভাবে ভাঁজ করে নিন। দেখে নিলে জিনিসটা ভালো হয় বন্ধুরা বেশি আমি মুখে বলার থেকে। দেখুন তারপর অর্ধেক করে আমি এইভাবে ভাঁজ করে নিচ্ছি, ওপরের অর্ধেকটা আবার এইভাবে ভাঁজ করে নেব।
নিচের অর্ধেকটাকে কি করব, এইভাবে কম্বলের ভেতরের যে পকেট মতো রয়েছে সেটার মধ্যে এইভাবে ঢুকিয়ে দেব। এইভাবে যদি আপনারা কম্বলটাকে ভাঁজ করে রেখে দেন তাহলে দেখবেন যতই বাচ্চারা হুড়োহুড়ি করুক, কম্বলটা খোলার চেষ্টা করুক না কেন, কোনোভাবেই কিন্তু কম্বলের ভাঁজটাকে তারা খুলতে পারবে না। এমনকি আপনাদের সারাদিনে তিন চারবার কম্বল ভাঁজ করারও প্রয়োজন পড়বে না। দেখুন, আমি আপনাদের নাড়াচাড়া করেও দেখাচ্ছি কত সুন্দরভাবেই কম্বলটা আমার এখানে ভাঁজ করা রয়েছে। তাই ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই আমাদের ব্রাশগুলো সঙ্গে করে নিয়ে যাই, কিন্তু সমস্যাটা কি হয় জানেন, এই যে ব্রাশগুলোকে নিয়ে যাই, একসঙ্গে নিয়ে গেলে অনেক সময় কিন্তু আমাদের ভীষণ ঘেন্না লাগে, এমনকি ব্যাকটেরিয়া সংক্রমণ হওয়ারও সম্ভাবনা থাকে। তাই একটি পুরনো রুমাল এখানে আপনারা নিয়ে নিন, যে কোনো পুরনো রুমাল নিয়ে নিতে পারেন, কিংবা আমাদের বাড়িতে যে হ্যান্ড গ্লাভস থাকে সেটাকেও কিন্তু আপনারা এখানে ইউজ করতে পারেন। তাই এখানে আমি একটি পুরনো রুমাল, অবশ্যই কিন্তু রুমালটা এখানে আমার পরিষ্কার পরিচ্ছন্ন এমন রুমাল নেবেন। এবার কি করব, দেখুন একটি ব্রাশ রেখে দিয়েছি, তারপর রুমালটার মানে মধ্যে ব্রাশটাকে এইভাবে ফোল্ড করে আরও একটি আমি ব্রাশ রেখে দিলাম। এইভাবে আমরা যদি ব্রাশগুলোকে পরপর রেখে দিই তাহলে কি হবে, ব্রাশগুলো আমাদের প্রত্যেকটা রুমালের সঙ্গেই রয়েছে বন্ধুরা। সেই সঙ্গে আমাদের আরও একটি যেটা সুবিধা হবে, একটি রুমালের সঙ্গে আরও একটি রুমাল কিন্তু কোনোভাবেই টাচ লাগবে না, এমনকি ব্যাকটেরিয়া সংক্রমণ হওয়ারও সম্ভাবনা থাকবে না। এবার আমি একটি গার্ডার দিয়ে আটকে নিলাম, রুমাল মানে রুমালের থেকে ব্রাশগুলো পড়েও যাবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই দেখুন এই ধরনের কম্বলগুলো শীতকালে আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু ব্যবহার করে থাকি, কিন্তু সমস্যাটা কি হয়, এই ধরনের কম্বলগুলো খুব ভারী হয়, এমনকি এটা ভেজালে খুবই ভারী হয়ে যায়, রোদ্রে শোকাতেও খুবই কষ্ট, ড্রাই ক্লিন করতে দিলে এটা অনেকটা টাকাই আমাদের লেগে যায়। তাই ঘরে কোনো রকম জল দিয়ে না ধুয়ে রোদ্রে দেওয়া ছাড়াই কিভাবে এটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাকটেরিয়া জীবাণুমুক্ত করতে পারি তারই একটি অসাধারণ টিপস শেয়ার করব। আশা করছি এই টিপসটি যদি অ্যাপ্লাই করেন আপনাদেরও কিন্তু কম্বল থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন সুগন্ধিত। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমাদের প্রত্যেকের বাড়িতেই যে জিনিসটা সবসময় থাকে সেটা হলো খাবার সোডা। এখানে দেখুন আমি দু চামচ পরিমাণ খাবার সোডা নিয়ে নেব, বা বেকিং সোডা যাকে বলে, বেকিং পাউডার কিন্তু নয়, বেকিং সোডাই নিতে হবে।
এরপর এর মধ্যে আমি দিয়ে দেব পাউডার। যে কোনো আপনারা সুগন্ধিত পাউডার এখানে কিন্তু ইউজ করতে পারেন। এখানে দেখুন আমি এখানে দু চামচ পরিমাণ খাবার সোডা দিয়ে দিচ্ছি আর দু চামচ পরিমাণ দিয়ে দিলাম পাউডার। খুব ভালো করে এটাকে আমাদের মিশিয়ে নিতে হবে এইভাবে। দুটো উপকরণ খুব ভালো করে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এবার কি করব বন্ধুরা, আমাদের যে কম্বলটা একেবারে নোংরা হয়ে গেছে, এখানে পুরনো আমি একটি চা ছাঁকনি নিয়ে নিয়েছি। পুরনো একটি চা ছাঁকনির মধ্যে আমি এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে দেখুন এইভাবে কম্বলের মধ্যে ছড়িয়ে দেব। চা ছাঁকনি ব্যবহার করছি এর কারণেই যে সব জায়গায় মিশ্রণটা খুব ভালোভাবে পৌঁছাবে বন্ধুরা, এর জন্যই এখানে আমি কিন্তু চা ছাঁকনিটা ব্যবহার করছি। খুব ভালো করে, বা আপনারা নর্মালভাবে হাত দিয়েও দিতে পারেন, এইভাবে খুব ভালো করে কম্বলে দিয়ে দিন। তারপর এই ধরনের জামা কাপড়ের ব্রাশ ইউজ করতে পারেন। ব্রাশ ইউজ করে এইভাবে উল্টো দিক করে না আমাদের দেখুন টানতে হবে, মানে একদিকে প্লেন থাকে কম্বলের মোলায়েম ভাব থাকে, উল্টো দিক টানলে দেখবেন খসখসে থাকে। উল্টো দিক করে হাত দিয়ে হোক বা আপনারা ব্রাশ দিকে ব্রাশ দিয়েই হোক এইভাবে একটু ডলে দেবেন, তাহলে পাউডার খাবার সোডাটা ভেতরের দিকে ঢুকবে, যত রকম ব্যাকটেরিয়া জীবাণু আছে খুব সহজেই কিন্তু বের হয়ে যাবে বন্ধুরা। দেখুন এইভাবে আমি একটু ডলে নিচ্ছি, খুব ভালো করে এইভাবে আমি ডলে নেব। তারপর কিভাবে পরিষ্কার করব অবশ্যই আমি আপনাদের বলছি। এইভাবে আমি এক পাশ কম্বলটাকে পরিষ্কার করে দেখাবো। আমাদের কিন্তু দু পাশই বন্ধুরা এইভাবে পরিষ্কার করতে হবে। খুব ভালো করে হাতের সাহায্যে আমি কম্বলটার মধ্যে এই মিশ্রণটাকে এইভাবে লাগিয়ে নিলাম। এইভাবে লাগিয়ে নেওয়ার পর আমাদের কিছু সময় রেখে দিতে হবে। আপনারা এটাকে পাঁচ দশ মিনিট এইভাবেই রেখে দিন। সেই সময়টাতে আমাদের যে জিনিসটা তৈরি করতে হবে, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল। এই গরম জলের মধ্যে আমি এক টাকা দামের একটা পাউচ শ্যাম্পুর পাউচ দিয়ে দিচ্ছি। এখানে যে কোনো শ্যাম্পু আপনারা ব্যবহার করতে পারেন কিংবা ইজি ব্যবহার করতে পারেন। ডিটারজেন্ট পাউডারটা ব্যবহার করবেন না, কারণ তাহলে কম্বলটার নরম ভাব নষ্ট হয়ে যাবে। একটু সুগন্ধের জন্য এখানে আমি একটু পারফিউম দিয়ে দিচ্ছি। এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে খুব ভালো করে এটাকে এইভাবে আমি মিশিয়ে নেব। এবার একটি তাওয়ালে বা কোনো কাপড় নিয়ে নিন, এই জলটার মধ্যে খুব ভালো করে এইভাবে ডিপ করে নিন। খুব ভালো করে ডিপ করে নেওয়ার পর যে অতিরিক্ত এক্সট্রা জল আছে সেই অতিরিক্ত এক্সট্রা জলটাকে আমাদের এইভাবে নিংড়ে নিতে হবে।
দেখুন এইভাবে আমি নিংড়ে এক্সট্রা জলটাকে ফেলে দিলাম। আমাদের বাড়িতে এই ধরনের অনেক মগ থাকে, যে কোনো মগ এখানে আপনারা কিন্তু ইউজ করতে পারেন, যে কোনো কিছু মগ হোক যাই হোক নিয়ে নেবেন। মগে সুবিধা হবে কি আমি বলছি। এখানে দেখুন আমি তাওয়ালেটাকে এইভাবে পেতে নিলাম। আপনারা যদি ছোট কাপড় হয় বা ছোট তাহলে তাহলে একটা ভাঁজ দেবেন, যেহেতু আমার বড় তাওয়ালে তাই আমি এখানে দুই ভাঁজ দিয়ে নিলাম। দেখুন মগের মধ্যে এইভাবে যদি আমরা নিই, কাজটা করতে আমাদের অনেকটা সুবিধা হবে। দেখুন ধরতেও সুবিধা হবে। এই দেখুন মুঠোর মধ্যে ধরবো, নিচটা একেবারে প্লেন। তাহলে এটার সাহায্যে আমরা কিভাবে পরিষ্কার করব চলুন দেখে নিই। মগ ছাড়াও আপনারা আরও একটি জিনিস কিন্তু নিতে পারেন। এই ধরনের যে বাটিগুলো থাকে সেই বাটিগুলো আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। বাটিগুলোতেও ধরতে সুবিধা হবে, কোনো রকম কাজ করতে আপনাদের অসুবিধা হবে না। চলুন এবার তাহলে দেখে নিই কীভাবে পরিষ্কার করব। আমি এখানে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম খাবার সোডা আর পাউডার ভালো করে মেশানোর পর। এবার দেখুন আমরা হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে উল্টো দিক করে ডলে নিচ্ছি। এইভাবে আমাদের না উল্টো দিক করেই ডলতে হবে, তাহলে যত ধুলো ময়লা নোংরা আছে না সব কিন্তু খুব সহজেই উঠে যাবে। দেখুন পুরো অংশ, পুরো কম্বলটাই আমি কিন্তু এইভাবে পরিষ্কার করে নেব। এই ছোট্ট কাজটি করে আপনারা একবার হলেও পরিষ্কার করে দেখুন, আপনাদের কম্বল একেবারে নতুনের মতো হয়ে যাবে। কম্বল থেকে যত বাজে গন্ধ আছে পুরো বাজে গন্ধ চলে যাবে। দেখুন কম্বলটা দেখতে পাচ্ছেন কীরকম দাগ হয়ে গেছে, মানে কাপড়টা। এবার আবারও আমি সেই জলের মানে যে জলের মিশ্রণটা তৈরি করেছিলাম সেই জলের মিশ্রণের মধ্যে তাওয়ালেটাকে ভালো করে ডুবিয়ে নিংড়ে নিয়ে এইভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। এই দেখুন দেখতে পাচ্ছেন কেমন কালো হয়ে গেছে, মানে কতটা নোংরা ধুলো ময়লা থাকে বন্ধুরা কম্বলে। এইভাবে আমি দু তিনবার কিন্তু খুলে ওই জলের মধ্যে কম তাওয়ালেটাকে খুব ভালো করে নিংড়ে নিয়েছি। তারপর আমি এইভাবে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। দুটো সাইডই কম্বলের এইভাবে কিন্তু আমাদের পরিষ্কার করতে হবে বন্ধুরা, তাহলেই আপনারা দারুণ রেজাল্ট পাবেন। এবার আমি আপনাদের ফাইনাল লুক দেখাচ্ছি। এই দেখুন তাওয়ালেটার বর্তমান অবস্থা দেখুন কি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এইভাবে দুপাশ পরিষ্কার করে নেওয়ার পর আপনারা কি করবেন, এইভাবে কোথাও মেলে দিন, পাখা চালিয়ে দিন, আধ ঘন্টা মতো পাখার নিচে রেখে দিন। আপনাদের কম্বল কোনো রকম রোদ্রে দিতে হবে না, এমনকি ড্রাই ক্লিনও করতে হবে না, ওয়াশিং মেশিনেরও দেওয়ার দরকার নেই। একদম সুন্দর পরিষ্কার জীবাণুমুক্ত সুগন্ধিত হবে।